জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাক্ষসগণের মানুষেরা কেমন হয়, মানে তাদের স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্য ইত্যাদি কেমন হয়ে থাকে। তবে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্বন্ধে আলোচনা করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। তবে আমি এখানে বলবো, মূল আলোচনার বিষয়ে প্রবেশ করার আগে একটু আমাদের গণ সম্বন্ধে জেনে নেওয়া দরকার। মানুষের জীবনের নানান বিষয় রাশি ও গণের সঙ্গে জড়িয়ে থাকে। বৈদিক মত অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সেই অনুসারে তার স্বভাব কিন্তু হবে বা হয়ে থাকবে। এই গণের উপর নির্ভর করেই মানুষের জীবনের অনেক কিছু কিন্তু বলা সম্ভব। রাশির সঙ্গে যেমন মানুষের ভাগ্য জড়িয়ে থাকে, ঠিক তেমনি গণের সঙ্গে মানুষের ভাগ্যচক্র জড়িয়ে থাকে। মানুষের গণের বিচার সবসময় কোষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়ে থাকে। কিন্তু জ্যোতিষ মতে গণ তিন প্রকারের হয়, দেবগণ, নরগণ ও রাক্ষসগণ। কোনো ব্যক্তির জন্মছক দেখে তিনি কোন গণের জাতক বা জাতিকা সেটা কিন্তু বোঝা যায়। এই গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে এই গণ কিন্তু তৈরি হয়। বৈদিক জ্যোতিষে সাতাশটি নক্ষত্রপুঞ্জের কথা কিন্তু বলা হয়েছে। এই সাতাশটা নক্ষত্রপুঞ্জ তিনটে গণে বিভক্ত, মানে এক একটি গণে নটি করে নক্ষত্রপুঞ্জ কিন্তু থাকে। যে যে নক্ষত্রের জাতক হলে আপনি রাক্ষসগণের জাতক হবেন, সেই নক্ষত্রগুলো এবার আমি বলি। তাদের নাম হচ্ছে বিশাখা, মঘা, অশ্লেষা, কৃতিকা, চিত্রা, জ্যেষ্ঠা, মূল, ধনিষ্ঠা এবং শতভিষা। আবার আমি বলছি, যেই সব নক্ষত্রের জাতক হলে আপনি রাক্ষসগণের জাতক হিসাবে বিবেচিত হবেন, সেই নক্ষত্রগুলোর নাম হলো বিশাখা, মঘা, অশ্লেষা, কৃতিকা, চিত্রা, জ্যেষ্ঠা, মূল, ধনিষ্ঠা এবং শতভিষা। এদের চারিত্রিক বৈশিষ্ট্য বলতে গেলে এদের মধ্যে রেগে যাওয়ার প্রবণতাটা কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। খুব তাড়াতাড়ি কিংবা খুব অল্প জিনিস নিয়ে এরা কিন্তু চট করে রেগে যায়। এরা সময় অসময়ে হঠাৎ হঠাৎই রেগে ওঠে, কিন্তু বেশিরভাগ সময়ে খুব অল্প কারণ থাকলেই কিন্তু এদের রেগে উঠতে দেখা যায়। এনাদের মধ্যে উচ্চ স্তরের উৎসাহ, প্রচণ্ড শক্তি কিন্তু থেকে থাকে। কোনো কাজ করার জন্য এদের উৎসাহ এত প্রবল হয় যে বাকিদের থেকেও এরা যেন পারলে যেন এটা এক্ষুনি যেন করেই ফেলে বা করতে যাচ্ছে, এরম প্রকৃতির এরা হয়ে থাকে। প্রত্যেক জিনিসে এদের উৎসাহ জিনিসটা কিন্তু উচ্চ পর্যায়ের হয়ে থাকে এবং প্রচণ্ড কাজ করার শক্তিও অনেক থাকে এদের মধ্যে। তাদের শক্তিশালী প্রচেষ্টা এবং নিষ্ঠার দ্বারা সকল বাধা কিন্তু অতিক্রম করতে তারা পারেন। জ্যোতিষ মতে রাক্ষসগণ রাক্ষসী জগতের অন্তর্গত, এটা মাথায় রাখবেন। জ্যোতিষ মতে রাক্ষসগণ কিন্তু রাক্ষসী জগতের অন্তর্গত। এনারা আবেগপ্রবণ খুব বেশি হয়। এই গণের ব্যক্তিদের মনুষ্যগণের লোকের সাথে ভালো সামঞ্জস্য কিন্তু থেকে থাকে। এই গণের লোকেরা ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে কিন্তু সবসময় দেখা যায়। এরা একগুঁয়ে প্রকৃতিরও কিন্তু হয়। তবে নরগণ ও দেবগণের থেকে রাক্ষসগণের মানুষেরা একটু বেশি কিন্তু প্রতিভাবান হয়ে থাকে। কোনো কাজ করতে এরা কিন্তু একদমই পিছু পা হয় না, তাই জন্য এরা বেশ সুনাম অর্জন করে থাকে। যদি কারোর ঘরে কোনো বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি থেকে থাকে এবং সেই ঘরেই যদি রাক্ষসগণের কোনো জাতক বা জাতিকা থাকে, তবে রাক্ষসগণের প্রভাবে ঘরের সকল প্রকার নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যায়। এমনকি বাস্তুদোষও কিন্তু কেটে যায় সেই রাক্ষসগণের কোনো জাতক বা জাতিকার জন্য। এই রাক্ষসগণের জাতক বা জাতিকারা প্রচণ্ড বেশি স্বাধীন প্রকৃতির হয়। এনারা কখনো অন্যের দেখানো পথকে অবলম্বন করতে চায় না। এমনকি অন্যের অধীনস্থ দেখবেন চাকরি বা ব্যবসাও কিন্তু এরা সচরাচর করতে চায় না, কারণ এরা নিজেরাই কিন্তু খুব স্বাধীন প্রকৃতিরভাবে বাঁচতে চায়।
বরং তারা নিজেরা কিন্তু পথ, নিজেদের পথ নিজেদের মতো করে তৈরি করতেই বেশি ভালোবাসে। অন্যের দেখানো পথ অতটা অবলম্বন করতে যায় না। নিজে যেটা ভাববে, যেটা নিজে করবে সেটাই ঠিক, বাকি সবাই ভুল। তবে এই রাক্ষসগণের জাতক জাতিকাদের এই স্বাধীনতাকে অনেকেই কিন্তু একাকিত্ব হিসাবে ভুল করে থাকে, যেটা কিন্তু আমি বলবো একদমই করা উচিত নয়। তারা যেটা করতে চাইছে তাদের করতে দিন, দেখবেন সফলতা কিন্তু নিশ্চিত। যেহেতু কঠোর পরিশ্রমের দ্বারা এরা যে কোনো কাজ করে থাকে, তাই এদের নাম যশ প্রতিপত্তির কোনো কিন্তু অভাব হয় না জীবনে। এনারা অতীতকে ফেলে রেখে সর্বদা এগিয়ে যান, তাই সফলতা এদের ক্ষেত্রেই নিশ্চিত রূপে দেখা যায়। কখনো অতীতকে ধরে এরা বসে থাকে না যে পুরানো দিনে এই কাজ করেছি বা আগে বছর এই করেছি, কয়েক বছর আগে এই করেছি, ওইগুলো ধরে কিন্তু বসে থাকে না। যা হয়েছে হয়েছে পুরানো দিনে, কালকে থেকে নতুন করে বাঁচতে হবে বা আজ থেকে আমি নতুন করে নিজেকে শুরু করছি, এই ধরনের মানসিকতা কিন্তু এদের মধ্যে প্রবলভাবে দেখা যায়। তাই এদের জীবনের সফলতাও নিশ্চিত রূপেই আসে। অসহায় দুস্থ মানুষদের জন্য রাক্ষসগণের জাতক জাতিকারা সবসময় সামর্থ্য মতো কিছু কিন্তু করে থাকে। নিজের ভালোবাসা বা বিশ্বাসযোগ্য মানুষের জন্য এনারা কিন্তু প্রাণ দিতেও রাজি থাকেন। তবে এনারা খুব প্রতিশোধ পরায়ণ ও প্রতিবাদী সত্তার অধিকারী হয়ে থাকেন কিন্তু, এটা মাথায় রাখবেন। কেউ যদি যতটা ভালোবাসে নিজের নিজের ভালোবাসা ও বিশ্বাসযোগ্য মানুষের জন্য এরা যেমন প্রাণ দিতে রাজি হয়, তেমন এনাদের সাথে কেউ যদি বিশ্বাসঘাতকতা করেন বা কোনো কিছু প্রতিশোধ কিছু নেওয়ার চেষ্টা করে, তাহলেও কিন্তু এনারা খুবই প্রতিশোধ পরায়ণ হিসাবে ও প্রতিবাদী সত্তার অধিকারী হওয়ার জন্য এনারা খুব সহজেই কিন্তু তাদের ভুলে যেতে পারে না। প্রতিশোধ নেওয়ার একটা মানসিকতা এদের মধ্যে কিন্তু থেকেই যায় এইসব মানুষদের জন্য, যার জন্য তারা কারণে অকারণে সমস্যা বা সংঘর্ষে কিন্তু জড়িয়ে পড়ে। ফলস্বরূপ প্রাণনাশেরও কিন্তু অনেক সময় সৃষ্টি হয় বা আশঙ্কা দেখা যায় এই সব রাক্ষসগণের জাতক জাতিকাদের মধ্যে। আবার এরা কিন্তু খুব বুদ্ধিমান প্রকৃতির হয়। প্রখর বুদ্ধির জেরে রাক্ষসগণের মানুষেরা যে কোনো কাজ খুব সহজেই হাসিল করে নেয়।
কিন্তু নিজেদের দুর্বলতার কথা কখনোই তারা অন্যের কাছে প্রকাশ করতে কিন্তু যায় না। এই গণের ব্যক্তিরা অল্পেতেই কিন্তু আবার রেগে যায়, এটা আমি আগেও বলেছি। বলে রেগে, যেটা রাগের মাথা, রাগের মাথায় গুরুজনদেরও এমনকি বাবা মাকেও এরা অশ্রাব্য কথা বলে দিয়ে থাকে। তবে মাথা ঠান্ডা হলে তাদের ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থী হয়। প্রথমে তখন তাদের মাথা যেহেতু খুব চট করেই গরম হয়ে যায়, তাই জন্য তারা খুব কাছের লোক যেমন মা, বাবা, বোন এদেরকেও কিন্তু চিনতে পারে না। দুম করে যদি এদের কিছু কোনো কাজ না হয় বা কিছু হয়, মাথা গরম থাকে, দুম করে কিন্তু কিছু না কিছু তারা তাদের বলে দিতে পারে, এমনকি খারাপ ভাষাও মুখ থেকে বেরিয়ে যেতে পারে। এরপরই কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন আবার যখন মাথা ঠান্ডা হচ্ছে তখন বলছে, গিয়ে নিজেই ক্ষমা চাইছে, নিজেই তাদের পা ধরে শুয়ে পড়ছে। এগুলো কিন্তু হয়ে থাকে, এগুলো দেখা যায়। তবে শেষে আমি বলি, কখনোই রাক্ষসগণের সাথে দেবগণের জাতক জাতিকাদের বিয়ে দেওয়া কিন্তু ঠিক নয়। কারণ দুই পক্ষেরই চিন্তা ভাবনা, মতামত, পছন্দ অপছন্দ সম্পূর্ণ কিন্তু বিপরীত প্রকৃতির হয় দুই পক্ষেরই, যার জন্য বিবাহের পর নানা রকম পারিবারিক সমস্যা, অশান্তির কিন্তু সৃষ্টি হতে দেখা যায়। সুতরাং এই বিষয়টি একটু যদি আপনারা মেনে চলেন, কখনোই জাতক বা জাতিকাদের বিয়ে দেবেন না রাক্ষসগণ বা দেবগণের সাথে। একজন রাক্ষসগণ, একজন দেবগণ, এদের সাথে কিন্তু কখনোই এই দুজনের বিয়ে হলে কিন্তু যেহেতু তাদের মতামত, চিন্তা ভাবনা সবই পছন্দ অপছন্দ সবই বিপরীত প্রকৃতির হয়, তার জন্য কিন্তু বিয়ের পর ঝামেলা সৃষ্টি হবেই, অশান্তি একটা সবসময় লেগে থাকবেই। তাই কখনোই এদের মধ্যে এদের দুজনকে, এই রাক্ষসগণ আর দেবগণের সাথে দুজনকে বিয়ে দিতে যাবেন না। সুতরাং এই বিষয়টা একটু যদি আপনারা মেনে চলেন, বিবাহের আগে অবশ্যই দুপক্ষের কুণ্ডলী বিচার করে দেখে নেবেন যে দুজনের কি একই গণ কিংবা দুজনের যদি দুই গণ হয়। আমি যেটা বললাম, দেবগণের সাথে রাক্ষসগণ কখনোই বিয়ে দেবেন না। তাই বিবাহের আগে অবশ্যই কিন্তু জাতক এবং জাতিকার জন্মকুণ্ডলী বিচার করে নেবেন। এই ছিল আজকের রাক্ষসগণের জাতক জাতিকাদের সাধারণ কিছু বৈশিষ্ট্য বা গুণাবলীও আপনারা বলতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দেবেন প্রতিদিন জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত তথ্য জানার জন্য। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক একটা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী। নমস্কার।